নমস্কার বন্ধুরা, গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে আপনারা খুব সহজেই সিমলা পৌঁছে যাবেন। আজ এই পর্বে দেখব আপনারা সিমলার মধ্যে খুব সহজে কোনখানে থাকবেন আর সিমলা কালীবাড়ি কীভাবে পৌঁছে যাবেন। এই হলো সিমলা কালীবাড়ি, যেখানে আপনারা থাকতে পারেন সিমলার মধ্যে খুব সহজে। এই কালীবাড়িটি 1 থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত সিমলা স্টেশন থেকে। পায়ে হেঁটে সহজেই পৌঁছে যেতে পারবেন। যদি আপনাদের কাছে লাগেজ থাকে তাহলে একটি পোর্টার নিয়ে নেবেন অবশ্যই। আর আমরা আজকে জানবো এই কালীবাড়িতে কীভাবে আপনারা থাকবেন, কত টাকা লাগবে, কতদিনই বা থাকতে পারেন। কালীবাড়ি পৌঁছেই প্রথমে আমরা মায়ের আশীর্বাদ নিয়ে নিলাম, যাতে আমাদের সিমলা ভ্রমণ সুবিধা হয়। কালীবাড়ির ডান দিকে যে জায়গাটি আমি জুম করে দেখলাম ওটি হলো কালীবাড়ির অফিস। আর এই রাস্তা দিয়েই আমরা পৌঁছে যাব কালীবাড়ির ডাইনিং হল আর অন্যান্য জায়গায়। এই যে টুপি পরা ভদ্রলোককে আপনারা দেখছেন, ইনিই হলেন রাজেশ শর্মা। এই রাজেশ দাই সিমলার কালীবাড়ির কেয়ারটেকার এবং খুবই নিপাট ভদ্রলোক, এবং এনার নাম্বারও আমি আপনাদের জন্য এখানে দিয়ে দেব। আপনারা এনাকে কন্ট্যাক্ট করতে পারেন, ইনি আপনাকে অনলাইনে সিমলা কালীবাড়ি বুকিংয়ের প্রসেস বলে দেবে। সেদিন তাপমাত্রা ছিল 3 ডিগ্রি। সিমলা কালীবাড়ির সামনে আমরা পৌঁছে একটু রেস্ট নিচ্ছিলাম রুমে ফ্রেশ হওয়ার পর, এবং কালীবাড়ি থেকে ডান দিকেই আমাদের খুব দূরে দেখা যাচ্ছিল জাকুম মন্দির, হনুমানজির মন্দির, এবং নিচে ছিল Shimla bus stand, Shimla railway stand আর অপরূপ গ্রিন ভ্যালি, যে গ্রিন ভ্যালির দিকে আপনি সারা দিন তাকিয়ে থাকতে পারেন। একটু রেস্ট নেওয়ার পর আমরা সবাই তারপরে চলে যাই ক্যান্টিনে। সিমলা কালীবাড়ির ক্যান্টিনটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু ঠান্ডা প্রচুর ছিল। সেই ঠান্ডায় আমরা স্নান করে ফ্রেশ হয়ে ক্যান্টিনে গিয়ে বসি। এখানে অনেক বাঙালির সমাবেশ আপনারা দেখতে পারবেন। এই ক্যান্টিনের রেট চার্টও আপনাদের জন্য আমি দিয়ে দিলাম। খুবই সহজ এবং সব থেকে সস্তায় এটি সিমলার মধ্যে খাবার প্রোভাইড করে, এবং এখানে খাসির মাংস পাওয়া যায়, মুরগি মাংস পাওয়া যায় না এখানে। কালীবাড়ির এই ঠান্ডায় ভাত, ডাল, সবজি, মাছ অসাধারণ ছিল। আজকের গল্প এইটুকুই। আর এই কালীবাড়িতে আপনারা যতদিন ইচ্ছা থাকতে পারবেন, তবে আগে থেকে বুক করে যাবেন। সেই বুকিংটি আপনাদের ইমেল দিয়ে করে যেতে হবে। পরের গল্পে আমরা দেখব কীভাবে সিমলা রিজ ভ্রমণ করব। সবাই ভালো থাকবেন। Please like, share and subscribe.